আজ নাই কোনো বিবাদ। রমজানের ওই রোজার শেষে এলো ঈদের চাঁদ, সবার মনে শান্তি আজ নাই কোনো বিবাদ। এ খুশির তুলনা কথায়ও মেলে না, এ খুশির তুলনা কথায়ও মেলে না। এসো সবাই শিরনি সিমাই খেয়ে মিটাই সাদ। রমজানের ওই রোজার শেষে এলো ঈদের চাঁদ, সবার মনে শান্তি আজ নাই কোনো বিবাদ। আরে গরিবি ধনী নাই ভেদাভেদ সমান সবে আজ, ঈদের মাঠে দাঁড়িয়ে সবাই করে নূতন সাজ। নাই তো আরে গরিবি ধনী নাই ভেদাভেদ সমান সবে আজ, ঈদের নামাজ দাঁড়িয়ে সবাই করে নূতন সাজ। খাইয়ে খোরমা লাগাইয়ে সরমা, খাইয়ে খোরমা লাগাইয়ে সরমা, ঈদের মাঠে দাঁড়িয়ে সবাই মিলিয়ে যাব কাঁধ। রমজানের ওই রোজার শেষে এলো ঈদের চাঁদ, সবার মনে শান্তি আজ নাই কোনো বিবাদ। খোদ খোদা আজ পেয়েছে জুদা মমিন হতে শয়তান, আর ইকরামিনে মমিন গণে জড়িয়ে নিবে ঈমান। হাসর দিনে নির্ভয় মনে, হাসর দিনে নির্ভয় মনে একই সাথে পেরিয়ে যাব শ্রেষ্ঠ নবীর সাথ। রমজানের ওই রোজার শেষে এলো ঈদের চাঁদ, সবার মনে শান্তি আজ নাই কোনো বিবাদ। নাই তো মোনাজাত বলুন শুরু হবে।